ফের বিয়ের বন্ধনে জড়ালেন nagarbaul ফারুক mahfuz anam james. America প্রবাসী নামিয়া আমিনের সঙ্গে ঘর বেঁধেছেন তিনি। ষোলো মাস আগেই তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। শুধু তাই নয়, চার মাস আগে এই দম্পতির ঘর আলো করেছে এক পুত্র সন্তান। আজ বাইশ অক্টোবর জেমসের মুখপাত্র রুবায়াত ঠাকুর রবিন এই সুখবর দিয়েছেন। দু হাজার তেইশ সালে লস অ্যাঞ্জেলেসে একটি কনসার্টের সঙ্গীত পরিবেশনের সময় জেমসের সঙ্গে নামিয়ার পরিচয় হয়। ধীরে ধীরে তারা সম্পর্কে জড়ান। আমেরিকা ট্যুর শেষে james ফিরে আসেন দেশে। কিছুদিন যেতেই মনের টানে নামিয়ার ঢাকায় চলে আসেন। দু হাজার চব্বিশ সালের বারো জুন বিয়ে করেন তারা। দু হাজার পঁচিশ সালের আট জুন নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে স্থানীয় সময় রাত তিনটা পঁয়ত্রিশ মিনিটে জন্ম নেয় james নামিয়ার পুত্র সন্তান জিব্রান আনাম। রক সঙ্গীতের তারকা জেমসের তৃতীয় বিয়ে এটি। এর আগে চিত্রনায়িকা রথি ও বর্তমানে আমেরিকা প্রবাসী বেনজিরের সঙ্গে তার বিয়ে বিচ্ছেদ হয়। প্রথম স্ত্রী রথির কাছে পুত্র দানিশ ও কন্যা জান্নাত, আর দ্বিতীয় স্ত্রী বেনজির সাজ্জাদের কাছে জেমসের কন্যা জাহান আছে।